জাতীয় পার্টির জিএম কাদের, রওশন এরশাদ, তারা ফ্যাসিবাদের দোসর নয়, তারা নিজেরাই ফ্যাসিবাদ। আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি একই বৃত্তের দুটি ফুল। এই জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ একই সাথে সরকারে ছিল, সরকারের মন্ত্রী ছিল, বিরোধী দল ছিল, যার কারণে হাসিনার যা হয়েছে জাতীয় পার্টিকে তাই বহন করতে হবে। অবিলম্বে জিএম কাদেরকে গ্রেফতার করতে হবে, অবিলম্বে রওশন এরশাদকে গ্রেফতার করতে হবে। আমরা দেখেছি গতকালকে এই জিএম কাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছে। তিনি বলেছেন এই সরকার দায়িত্ব নেওয়ার পরে লক্ষ লক্ষ শ্রমিক নাকি বেকার হয়েছে। আমরা জানতে চাই কোথায় বেকার হয়েছে। খুনি হাসিনা বাংলাদেশের পঁচিশটি পাটকল যখন বন্ধ করেছিল তখন এই কুলাঙ্গার জিএম কাদের এবং এই রওশন এরশাদরা মুখে কুলু বেটে দিয়েছিল, কথা বলে নাই। খুনি হাসিনা বাংলাদেশের থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, কথা বলে নাই। চোদ্দ সালে বিনা ভোটে এমপি হয়েছে, তারা তাদের সাথে ছিল। দুই হাজার চব্বিশ সালে এই জিএম কাদের এবং এই রওশন এরশাদরা খুনি হাসিনাকে ক্ষমতায় যাওয়ার সুযোগ করে দিয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্রমন্ত্রী, আইনমন্ত্রী, তাদের বলতে চাই, আইন উপদেষ্টা, যে আপনারা এখনো কেন জিএম কাদের এবং এই রওশন এরশাদদেরকে গ্রেফতার করছেন না? এখনো সচিবালয়ের ভিতরে চেয়ারে চেয়ারে খুনি হাসিনার দোসররা বসে আছে। এখনো এই সর্বোচ্চ আদালত, সুপ্রিম কোর্ট, জজ কোর্টের চেয়ারে চেয়ারে বিচারপতি এবং জাজরা বসে আছে, যারা আমাদের জাতীয়তাবাদী ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী শক্তির বিরুদ্ধে ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে। পরিশেষে বলতে চাই, আগামী ডিসেম্বর মাসে নির্বাচন টার্গেট করে অবিলম্বে এই সরকারের উচিত তফসিল ঘোষণা করা এবং এদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার মধ্য দিয়ে বাংলাদেশের গণতন্ত্র চর্চার পথ সুগম করার আহ্বান জানিয়ে।